পটলের তো অনেক রেসিপিই খেয়েছেন, একবার এইভাবে আম পটল বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Asima's Kitchen-এ আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আম পটল। আম পটল বানানোর জন্য আমি এখানে 5খানা পটল নিয়েছি আর পটলগুলোকে একটু খোসা রেখে পটলের খোলাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। পটলের দুই দিকে কাট লাগিয়ে দিয়েছি এবং মাঝখানেও একটু করে কাট লাগিয়ে দিয়েছি। চলুন এবার একটা মশলা তৈরি করে নেওয়া যাক। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 ইঞ্চ পরিমাণে আদা, দুটো কাঁচা লঙ্কা আর দুটো আমের টুকরো। এগুলো মিক্সিতে ভালো করে আমি পেস্ট করে নেব। আর একটা মশলা তৈরি করছি, সেটার জন্য লাগবে এখানে 2 চামচ পরিমাণে পোস্ত আর 4-5খানা কাজু বাদাম। এটাও কিন্তু অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিলাম। নিয়ে নিলাম এখানে পরিমাণ মতন তেল। আমি রেসিপিটি সাদা তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু সরষের তেল দিয়েও বানিয়ে নিতে পারেন। পটলগুলোকে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে পটলগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, একবার এইভাবে আম পটলের রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটি অসাধারণ লাগে খেতে। আর এক পদ দিয়ে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। পটলগুলোকে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা। আর আগে থেকে যে আদা কাঁচা লঙ্কা আমের পেস্টটা তৈরি করেছিলাম সেটাও এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। আর একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু রঙের জন্য ভীষণ একটা সুন্দর রং আসবে। আর ঝালের জন্য তো কাঁচা লঙ্কা আগে আমি পেস্ট করে নিয়েছি, তবে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্তের পেস্টটা। বাটিটাকে ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম টু লো করে দিতে হবে, যেহেতু কাজু বাদাম দিয়েছি কড়াইয়ের নিচে কিন্তু তাড়াতাড়ি ধরে যেতে পারে। একেবারে লো ফ্লেমে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটল দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। পটলটা কিন্তু ভালোভাবেই ভাজা আছে, রেসিপিটি বানাতে খুব একটা বিশেষ সময় লাগবে না। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর সামান্য একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে স্বাদটা কিন্তু বেশ ব্যালেন্স করবে। এবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, যেহেতু পটলটাকে আগে থেকে ভালোভাবে ভাজা আছে আর পটল রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। এবার ভালো করে একবার মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে একটু কিছুক্ষণের জন্য কুক করে নেব। আচ্ছা বন্ধুরা, আমি এখানে 5খানা পটলের জন্য কিন্তু 2 টুকরো আমের কুচো নিয়েছি। পটলের পরিমাণটা যদি আপনারা বেশি নেন সেক্ষেত্রে আমের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন, আর এখানে যদি কম পটলের পরিমাণ নেন তাহলে আমের পরিমাণটা কমিয়ে নেবেন। আম পটল রেসিপিটি কিন্তু একেবারেই হয়ে এসছে, তবে নামানোর আগে অবশ্যই একটু আমের কুচো এখানে দিয়ে দেবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, তারপর পরিবেশন করব।
আজকের আমার আম পটল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।